কামটা হইল কি?
অপপ্রচারকারীদের বিচার চাই, বিচার চাই। এই অপপ্রচারকারীদের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, স্বৈরাচারীর বিচার চাই।
গতকালকে সন্ধ্যা 6টার সময় আব্দুল লতিফ হাওলাদার একটি প্রেস ব্রিফিং করেছেন, যেটা সাংবাদিক ভাইরা আপনারা সবাই অবগত। এই সূত্রেই আজকে এই মানববন্ধন করা হয়েছে যে এটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। এটা বিগত দিন ধরেই টিটু মির্জার সাথে রাজনৈতিকভাবে ক্রন্দন চলে আসতেছে বশির শিকদারের সাথে, জাকির শিকদার, জাকির পেদা, মাসুম মৃধা এদের সাথে। এরা হলো আওয়ামী লীগের দোসর, এজেন্ডা। ইভেন আপনারা একটু তদন্ত করে দেখবেন, 5 তারিখে যখন স্বৈরাচার সরকার পালিয়ে যায়, ওই সময়ে মনির খান আওয়ামী লীগের নেতা পটুয়াখালীর, উনি তার বাসায় ছিলেন। এটা যথেষ্ট পরিমাণ প্রমাণ, আমাদের কাছেও এভিডেন্স আছে। ইভেন আপনারা সাংবাদিক ভাইরা আমার
মিথ্যা অভিযোগ, এটা মিথ্যা। কিন্তু টিটু ভাই ভালো লোক, এরে আমরা অনেক আগের থেকেই চিনি, জানি। এর বিরুদ্ধে যে মিথ্যা অভিযোগ আনা হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা। এর বিরুদ্ধে আমরা বিচার চাই।
সুন্দর।
সন্তান, আমার একটু মুদি দোকান আছে, আর আমি কিস্তিতে টাকা নিয়ে চারটা অটো উঠাইছি কিছুদিন আগে, মানে হ্যাঁ, 15-20 দিন ধরেই আমার কাছে বশির শিকদার চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, তার বড় ভাই মোহাম্মদ জাকির শিকদার, উনি আইসা বলে তোর কাছে 12 লক্ষ টাকা পাবো আমি। আমি বলি এটা কি বলেন আপনি, আমার কাছে 12 লাখ টাকা পাবেন? আমি তো 2 লাখ টাকার মানুষও না, আমার কাছে কিসের 12 লাখ টাকা পান? এর মধ্যে আমারে ভয়ভীতি দেখাইতে থাকে এবং জাহিদুল শিকদার 5 তারিখ সন্ধ্যায় আমার আইসা বলে যে টাকা 12 লক্ষ রেডি রাখো, 12 লক্ষ টাকাই দিতে হবে, 1 টাকাও কম দিতে পারবা না। এই আমি খুব আতঙ্কের মধ্যে আছি, খুব ভয়ভীতির মধ্যে আছি। এখন আমার জীবন বিপন্নের মধ্যে আছে।
ভাই, আপনি এখানে দাঁড়াইছেন কেন?
এখানে দাঁড়াইছি আমি, এই যে আমার কাছে বারবার এই টাকা চাই, এটা
হ্যাঁ, টিটু ভাই।